Afran Nisho Bangla cinema ইন্ডাস্ট্রির গর্ব। এই রত্ন যদি ইন্ডাস্ট্রিতে থাকে তাহলে ইন্ডাস্ট্রি আরও কয়েক গুণ বেশি সামনের দিকে দ্রুত গতিতে এগিয়ে যাবে। ভবিষ্যতে আফরান নিশোর জন্য হলে লোক উপচে পড়বে, এটা বললেন পরিচালক rayhan rafi. তাণ্ডব সিনেমায় মাত্র দুই মিনিটের একটা ক্যামিও দিয়ে সারা দেশে যেন এই তাণ্ডবে একটা আলাদা তাণ্ডব চালালেন আফরান নিশো। এবার সবার চোখ রয়েছে সুড়ঙ্গ টু সিনেমার দিকে, কারণ এই সিনেমায় দেখা যাবে কিভাবে শাকিব খানের থেকে মাসুদ তার টাকাগুলো উদ্ধার করবে এবং কি করে এই মাসুদ সুড়ঙ্গ মাসুদ হয়ে এত বড় একটা গ্যাং তৈরি করলো। এবং সুড়ঙ্গ টুতে আমরা দেখতে পাবো দুর্দান্ত একটা চমক হিসেবে শাকিব খানের একটা ক্যামিও। আবার এটাও হতে পারে যে হয়তো সুড়ঙ্গ টুতে শাকিব এবং আফরান নিশোর ফেস অফ ও হতে পারে, কারণ যেহেতু দুজনই থাকছে টপ ক্লাসের মাফিয়া, যেটা তাণ্ডবে দেখা গেছে। নিশো এবং শাকিব খানকে নিয়ে ভক্তদের মধ্যে দ্বন্দ্ব থাকলেও এবার এই বিষয়টা অনেকটা থেমে গেছে এবং দুজনে একসঙ্গে পর্দায় এলে যে ঠিক কী হতে পারে এটা আমরা দেখেছি। তাই এবার অপেক্ষা সুড়ঙ্গ টুতে কী হবে সেইটা দেখার।